নমস্কার। এখন গরম পড়েছে, আমরা শাকসবজি খেতে ভালোবাসি যারা, তাদের কাছে pat shak একটা খুব গ্রহণযোগ্য শাক। এবং আমি আজকে সেই pat shak নিয়েই বলবো। আপনারা জানেন আমি ডাক্তার প্রকাশ মল্লিক, কনসালটেন্ট হোমিওপ্যাথ, দীর্ঘ উনচল্লিশ বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। এই pat shak কি করতে পারে, তার মধ্যে কি আছে? pat shak কিন্তু আপনার শরীরকে ঠান্ডা রাখতে সাহায্য করে। আমি আগে অনেকবার ভিডিওতে বলেছি যে প্রকৃতি যে সময় যেটা দেয় সেটা কিন্তু আমাদের শরীরের জন্য উপকারী বলেই ভাবে দেয়। তাই জন্যে আমরা গ্রীষ্মকালে পাই রসালো ফল আর শীতকালে পাই মানে শুকনো ফল। তাই যাই হোক, এবং আমরা অনেক সময় কি করি না, আমরা অনেক সময় আনসিজনাল খাবারটা খেতে ভালোবাসি। সেটা কি না, আমরা যখন ফুলকপি গ্রীষ্মকালে খেতে ভালোবাসি, সেটা কিন্তু ঠিক নয়, কারণ তাতে কিন্তু শরীরের ক্ষতি হয়। যাই হোক, এই pat shak শরীরকে ঠান্ডা রাখতে সাহায্য করে এবং পাট শাকে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকার কারণে পটাশিয়ামের মাত্রাকে নিয়ন্ত্রণ করে, ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে। এতে ভিটামিন এ থাকার কারণে দৃষ্টিশক্তিকে বৃদ্ধি করতে পারে এবং ভিটামিন সি থাকার কারণে ত্বককে রক্ষা করতে পারে এবং ফ্রি রেডিক্যালের যে ত্বকের মধ্যে যে তার বিরুদ্ধে লড়াই করার মতো শক্তি যোগায় এই pat shak. অবশ্যই পাট শাককে বেশি সেদ্ধ করে খাবেন না, হালকা সেদ্ধ এবং তার জলটা ফেলে দিয়ে তারপরে সেদ্ধ করে অল্প তেল দিয়ে ভেজে খাবেন, কারণ না হলে আবার তেলের বিপর্যয় ঘটে আপনার হার্টকে প্রবলেম করতে পারে। এবং সেই জন্যে তাহলে একটা pat shak এই সময় যদি খেতে পারেন, এবং এই জন্যে মানে আমাদের ওই পার বাংলার কবি গুণ বলেছিলেন যে আমাকে তুমি দরজা খোলার জন্য অপেক্ষা করে থাকো, তো মানে আমাকে ভালো নাই বাসতে পারো, তুমি আমার জন্য দরজা খুলে রাখো। আমি সেখানে একটু যোগ করেছি, তুমি আমাকে গ্রীষ্মকালে pat shak রেঁধে খাইও, তাহলে বুঝবো আমার মন তৃপ্ত হবে, তোমার ভালোবাসা পূর্ণ হবে এবং আমার জীবনের আর না পাওয়ার স্বাদ থাকবে না। এই ভাবনা এইটা ছড়িয়ে দেওয়ার জন্য এবং pat shak আপনি খেতে পারেন এবং অনেকেই শহরের লোকেরা এবং ভালো করে বাছতে হবে, তাদের যেন নোংরা না থাকে এবং তাকে পরিষ্কার করতে হবে এবং গরম জল নুন জল দিয়ে পরিষ্কার করে তারপর সেই শাকটা খেলে আপনার উপকার হবে। আসলে আমরা যে এত রোগ যন্ত্রণা ভুগি, আমরা প্রপার ডায়েটটা মেনটেন করি না এবং তার প্রেক্ষিতেই কিন্তু আমাদের এই নানা রোগের ভাবনা। তাই সিজন অনুযায়ী যেমন সজনা খানা খেলে ভালো হয়, পাট শাকেরও একটা স্বাস্থ্যের ক্ষেত্রে গুরুত্ব আছে, সেই জন্যই আলোচনা করলাম। যাই হোক, আপনারা ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। নমস্কার।